আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই সহজে ঝটপট কিভাবে চকলেট ব্রাউনি কেক বানানো যায় তারই রেসিপি নিয়ে এসেছি। এত সহজে যে কেউ কিন্তু বানাতে পারবে। চকলেট ব্রাউনি পছন্দ করে না এরকম খুব কম সংখ্যক লোকই আছে। এটা একবার খেলে দ্বিতীয়বার চাবে, এইরকমই কিন্তু একটা কেক রেসিপি। চলুন তাহলে জেনে নিই এই কেক রেসিপি খুবই সহজে কিভাবে তৈরি করে নেওয়া যায়। আমার বাসায় কিন্তু খুবই জনপ্রিয়।
প্রথমে আমি যেটাতে কেক সেট করব সেটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার পরে আমি আমার বাচ্চার খাতায় এখানে ইউজ করেছি, আপনারা চাইলে এখানে কেক মোল্ড বা বাটার পেপার ইউজ করতে পারেন। করে আবারও একটু কিন্তু তেল ব্রাশ করে নিচ্ছি। এটা আগে থেকে করে রাখলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবারে আমি দুইশো গ্রাম ডার্ক চকলেট নিয়েছি এবং চকলেটটা আমি ছোট ছোট করে কেটে নেব। এটা যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু কাটতে একটু কষ্ট হয়, আর নর্মাল ফ্রিজে বা বাইরে থাকলে কিন্তু খুবই আমার মতো তাড়াতাড়ি কেটে নিতে পারবেন। তো ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু চকলেটটা খুবই তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর এটা গরম পানির ওপরে দিয়ে আমি সুন্দর মতো মেল্ট করে নেব। চাইলে এর সঙ্গে বাটার ইউজ করে একসঙ্গে মেল্ট করে নিতে পারেন, যদি বাটার না থাকে তাহলে কোনো সমস্যা নেই। আমার কিন্তু চকলেটটা সুন্দর মতো মেল্ট হয়ে গেছে এবং এটা ঠান্ডা করতে রেখে দিচ্ছি। কেক তৈরির জন্য আমি বাটিতে দুইটা নর্মাল তাপমাত্রার ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো চিনি, তবে হাফ কাপ চিনি দিলেই হয়ে যাবে। চিনিটা এবং ডিমটা সুন্দর করে হ্যান্ডউইচ দিয়ে ফেটে নেব। চিনিটা গলে গেছে, তারপরে আমি আরও একটি ডিম অ্যাড করে দেব। ডিম অ্যাড করার কারণ হচ্ছে আমার বাসায় গেস্ট চলে এসেছিলো আমার ব্রাউনি কেকটা বানাতে বানাতে। দেন আমি কিছু করার নাই, কারণ ওইটুকু কেকে আর হতো না সবার, এজন্য আমি আর একটু ডিম অ্যাড করে নিয়েছি। তারপরে আমি সুন্দর করে হ্যান্ডউইচ দিয়ে আবার ফেটে নিয়েছি। আর ফেটে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি আমি তেল। এখানে আপনারা তেলও ইউজ করতে পারেন, আবার বাটার অয়েলও ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি আমার সেই মেল্টেড ডার্ক চকলেট। দিয়ে সুন্দর করে হ্যান্ডউইচ দিয়ে এটা আমি মিক্সড করে নেব। এই যে দেখুন, আমার কিন্তু মিক্সড করা সুন্দর মতো হয়ে গেছে। এবারে আমি একটা স্ট্রেনারের ওপর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার, নিয়ে নিয়েছি আমি হাফ কাপ ময়দা আর সামান্য একটু বেকিং পাউডার দিয়ে সুন্দর করে চেলে নিয়েছি। আর এবার শুধু হ্যান্ডউইচ দিয়ে আলতো করে মিক্সড করে নিলে কিন্তু হয়ে যাবে। এই চকলেট যে বাসায় বানাবে তাকে বারবার বানাতে হবে, এটা আমি গ্যারান্টেড বলতে পারি, এতটা মজার এই কেকটি। তারপরে যে সুন্দর করে কিন্তু আমার মেশানো হয়ে গেছে দেখুন। এবারে আমি সুন্দর করে কেকটা মোল্ডে ঢেলে নেব।
এবং একটু ঝাঁকুনি দেব। ঝাঁকুনি দিলে ওপরের সুন্দর মতো বুদবুদিগুলো উঠে যায় আর ভালো মতো কেকটা সেট হয়ে যায়। এবারে আমি কেকটি বেক করার জন্য একটা বড় হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে আমি একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপরে আমি কেকের মোল্ড পাত্রটি দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা বেক করে নিয়েছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তারপরে এই যে আমার কেকটি সুন্দর মতো হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু এটা ইলেকট্রিক ওভেনও বেক করে নিতে পারেন। আর এই যে দেখুন আমার কিন্তু কেকটি একদমই তৈরি হয়ে গেছে আর ওপরে কিন্তু চকলেট দেখে বোঝাই যাচ্ছে। এটাতে তবে যত চকলেট হবে তত কিন্তু বেশি ভালো লাগে, যত বলতে অনেক বেশিও না, পরিমাণ মতোই, তবে একটু চকলেট বেশি হলে বেশি খেতে ভালো লাগে। এতটা মজার, ওপরে হবে একটু ক্রিস্পি, ভেতরে হবে নরম সফট চকলেটি, মুখে দিলে মনে হবে যেন চকলেটই দিচ্ছে মুখে। এইভাবে একবার বাসায় বানিয়ে দেখুন। শুধু চকলেট না খাইয়ে বাচ্চাদেরকে চকলেট মিক্সড করে যদি এরকম ব্রাউনি কেক তৈরি করা যায় তাহলে আমার মনে হয় আরও বেশি ভালো হবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এরকম ঝটপট, আর আমাকে অবশ্যই জানাবেন। আর আশা করি আপনাদের এই রেসিপিটি বড় মোড়ের মতোই অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।